আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভারতে বেড়েছে বাংলাদেশে বিদ্বেষ, যা দুই দেশের সম্পর্ক এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। ভারতীয় উপমহাদেশে ইন্ডিয়া এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা একে অপরের হাতে। বাংলাদেশের তিন পাশে ঘিরে রয়েছে ইন্ডিয়া, আর এই বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার দীর্ঘ সীমান্তের মধ্যে রয়েছে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। এই চিকেন নেকের জাতীয় নিরাপত্তা রয়েছে বাংলাদেশের হাতে, ঠিক তেমনই বাংলাদেশের জাতীয় নিরাপত্তা রয়েছে ইন্ডিয়ার হাতে। আপনারা হয়তো অনেকেই জানেন, বর্তমান ভারতে যে কয়টি রাজ্য রয়েছে তার মধ্যে এক ডজনও রাজ্য হচ্ছে বৃহত্তর বাংলাদেশের অংশ বা বৃহত্তর বাংলার অংশ। এই অঞ্চলগুলোতে বাংলা ভাষায় কথা বলা নাগরিকরা বসবাস করে, যাদেরকে বলা হয় বাঙালি। ব্রিটিশ ইন্ডিয়া পরিকল্পিতভাবে বাংলা থেকে বিহার উড়িষ্যাকে প্রথমে আলাদা করে, দ্বিতীয় ধাপে আলাদা করে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ বা বাংলা ভাগের মধ্য দিয়ে। তবে এই বাংলা ভাগ বা ভারত ভাগ ধর্মের ভিত্তিতে হয়েছিল। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের পতিত স্বৈরাচার বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝে সম্পর্কের অবনতি ঘটেছে। এর ফলে দুই দেশের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করছে। এই সম্পর্কের অবনতি ঘটার কারণে বাংলাদেশের কোটি কোটি ডলার রাজস্ব হারিয়েছে ইন্ডিয়া। এই রাজস্ব হারিয়ে দুর্বল হয়ে পড়েছে ইন্ডিয়া। তবে বর্তমান বাংলাদেশ ইন্ডিয়াকে ছাড়া অর্থনীতিভাবে অনেকটা এগিয়ে গেছে। আপনারা হয়তো জানেন না, উনিশশো একাত্তর সালের পর থেকে এই বাংলাদেশে ভারতের জাতীয় নিরাপত্তায় অনেকে বড় অবদান রেখেছে। আর এই বাংলাদেশি বা বাঙালি জাতিকে ইন্ডিয়ার উগ্রপন্থীরা পরিকল্পিতভাবে ধ্বংস করছে। এমনকি বাংলাদেশের ভিতরে উগ্রপন্থী হিন্দুরা রাষ্ট্রীয় মদতে জঙ্গি এবং মাদক ঢুকিয়ে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা হুমকির মধ্যে ফেলে দিয়েছে। তবে ইন্ডিয়ার উগ্রবাদীদেরও জেনে রাখা ভালো, যদি কখনো বাংলাদেশে ঘুরে দাঁড়ায় তাহলে ভারত আর ভারত থাকবে না, দুই ভাগ হয়ে যাবে নয়াদিল্লি। বাঙালি জাতি ঐক্য গড়, শক্তিশালী করো বাংলাদেশকে। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশে জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।